বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য এই ধরনের বিস্কুটগুলো আমরা বেকারি থেকে প্রায় কিনে খাই। আমার মনে হয় এই বিস্কুটটা সবারই মোটামুটি পরিচিত। AssalamuAlaikum, আজ আপনাদেরকে বাড়িতে থাকা আটা দিয়েই বেকারির এই দারুণ মজার খাস্তা বিস্কুটগুলো খুব সহজে বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি, তারপর দিয়েছি 1/3 কাপ চিনি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 1-2 ঘন্টা আগে বের করে রাখবেন। এখন একটা চামচ দিয়ে ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর ততক্ষণই মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তবে এটাকে একদম ফেটিয়ে সাদা করে ফেলা যাবে না, ডিমটা কিন্তু হলুদই থাকবে। তাই আমি একটা চামচ দিয়ে চিনিটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এটা করতে 2-1 মিনিট টাইম লাগে। তারপর এর মধ্যে আমি দিয়েছি 1/3 কাপ রান্নার তেল। তেলটা দেওয়ার পরে এখন তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ আটা, তারপর দিচ্ছি আধা চা চামচের থেকেও কম লবণ, তারপর দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি আধা চা চামচ ভ্যানিলা পাউডার। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে আপনারা ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দিবেন। আবার যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে কিছু নাও দিতে পারেন। আমি খুব ভালো করে চামচটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো পুরোটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন চামচটাকে সরিয়ে ফেলবো। এরপর আমি এখানে আরও 1 কাপ আটা নিয়েছি, সেখান থেকে আমি অর্ধেকটা আটা দিয়ে দিলাম। তো চামচটাকে সরিয়ে ফেলে এখন আমি হাত দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো প্রথমে 1 কাপ আটা দিয়েছি, তারপর আমি অল্প অল্প করে আটা দিয়ে একটা মসৃণ ডো তৈরি করব। তবে খুব বেশি আঠালো হবে না ডোটা, অল্প আঠালো হবে। তাই আমি অল্প অল্প করে আটা দিয়ে ডোটাকে বানিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ দিয়েছি, তারপর আমি আরও 1 কাপ নিয়েছি, তবে পুরো 1 কাপটা লাগছে না, অল্প অল্প করে দিয়ে ডোটাকে মথে নিচ্ছি। ডোটা যাতে খুব বেশি আঠালো না হয় সেভাবেই ডোটাকে বানিয়ে নিতে হবে। তো এখানে আমার 1 কাপ আর আধা কাপের একটু বেশি আটা লেগেছে। তো আমি দেখেন খুব ভালো করে মথে নিয়েছি। এখন দেখবেন যে এর আঠালো ভাবটা অনেকটা কমে গিয়েছে, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। তখনই বুঝতে হবে যে ডোটা পারফেক্ট হয়েছে। আর দেখেন কতটা আটা রয়ে গিয়েছে। তো এখন আমি এই ডোটাকে এরকম লম্বা একটা রশির মতো করে বেলে নিলাম, একটু মোটা করে বেলে নিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে আমি এক এক করে সবগুলো এভাবে কেটে নিচ্ছি। তো খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, তবে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে 1 কাপে আটা থেকে অনেকগুলো বিস্কুট বানিয়ে নেওয়া যাবে। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। আর এটা কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন, হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না। তো একটা হাতের মধ্যে নিয়েছি, নিয়ে এরকম একটু লম্বা করে নিয়ে তারপর হালকা করে একটু চেপে দিয়ে তারপর এই যে এভাবে নাইফের পিছনটা দিয়ে দাগ কেটে দিচ্ছি। তো আপনারা এটা বেশি পাতলা করবেন না, এরকম মোটা রেখেই এটার মধ্যে দাগ কেটে নেবেন, তাহলে দেখবেন যে বিস্কুটটা অটোমেটিক নিজের একটা শেপে চলে আসছে। দেখেন আমি কিন্তু এক এক করে দাগ কেটে দিচ্ছি, আর দাগটা একটু স্ট্রংলি দিবেন। তো আপনারা নাইফের পিছনটা দিয়ে দিবেন, তাহলে বিস্কুটগুলো ফেটে যাবে না। তো আমি এভাবে সবগুলো বিস্কুট বানিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো বিস্কুট বানিয়ে একসাথে নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি আলাদা বাটিতে উঠিয়ে রেখেছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তো আপনারা বিস্কুটটাকে মোটা করে তারপরে দাগ কেটে নেবেন, তাহলে বিস্কুটগুলো বেশি পাতলা হয়ে যাবে না। চুলায় তেল আমি হালকা গরম করে নিয়েছি, তারপর এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে তারপর বিস্কুটগুলো ভেজে নিতে হবে, এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
আর যতক্ষণ না সুন্দর কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। আমি বিস্কুটটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি, তো আপনারা চাইলে আরও হালকা কালার করতে পারেন। তো এরকম লালচে করে ভেজে আমি বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি যাতে এগুলো অনেক বেশি খাস্তা হয়। তো আমি এভাবে সবগুলো ভেজে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো চুলার আঁচ কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর এগুলো একসাথে বানিয়ে রেখে আপনারা খুব ইজিলি ভেজে নিতে পারবেন। তো আমি এভাবেই সবগুলো ভেজে সুন্দর একটা কালার করে তুলে নিচ্ছি। এই বিস্কুটটা বানানো এত সহজ আর খেতে এত মজা যে আপনি যদি একবার বানান তাহলে এইভাবে বিস্কুটটা বারবার বানাতে চাবেন। আর এই বিস্কুটটা আপনারা বানিয়ে রেখে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই বিস্কুটটা এমনি খেতেও অনেক মজা, আবার চায়ে ডুবিয়ে খেতেও অনেক মজা লাগে। দেখেন ভিতরটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো আপনারা বাড়িতে থাকা আটা দিয়ে বিস্কুটগুলো বানিয়ে বিকেলে চায়ের সাথে খেতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।